নির্বাচন সামনে, পেছনে রয়েছে গত তিন তিনটি বিতর্কিত সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিগত সরকার যে আস্থাহীনতা তৈরি করে দিয়ে গেছে তার উদাহরণ। এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় দেশের কিছু মানুষ স্বস্তি পেলেও কেউ কেউ কটাক্ষ করছেন, এটা আবার এপ্রিল ফুল হয়ে যাবে না তো? নির্বাচন বা রাজনৈতিক সরকারের অধীনে বাংলাদেশে কখনো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়নি। শুরুটা উনিশশো তিয়াত্তর সালে, যখন স্বয়ং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতায়। অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগ জয়ী হতো নিঃসন্দেহে। কিন্তু এমন বিপুল বিজয়ের সুযোগ ছিল না বলেই মনে করেন সেই সময়কার মানুষ। আমাদের শাসক গোষ্ঠীর আজন্ম প্রবণতা হল ছলে বলে কৌশলে ক্ষমতা কুক্ষিগত করে রাখা। ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য যে কোনো হীন চক্রান্ত করতেও তারা বিন্দুমাত্র পিছপা হয় না। দেশের লাভ ক্ষতি বরাবরই তাদের বিবেচনার ঊর্ধ্বে থেকে যায়। চুয়ান্ন বছরে দেশের মানুষ মোট বারোটি জাতীয় নির্বাচন দেখেছে, যার মধ্যে নয়টি ছিল রাজনৈতিক সরকারের আয়োজনে ক্ষমতা ধরে রাখার নির্বাচন। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে তিনটি নির্বাচন ছিল ভোটের নামের পুরোদস্তুর প্রহসন। অবশ্য এর আগে উর্দি পরে নির্বাচন করারও একাধিক নজির বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে বছরের পর বছর ধরে যে প্রহসন, দ্বন্দ্ব আর অবিশ্বাস চলে আসছে, তার ফলাফল হল তারিখ ঘোষণা করলেই কেউ আর স্বস্তি পায় না। বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত তিনটি নির্বাচন এই অস্বস্তিকে চরম রূপ দিয়েছে। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের কথা তো বলেছি, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে নির্বাচন নিয়ে প্রহসন হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালে একই বছরে বাংলাদেশে দুটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, একটি পনেরো ফেব্রুয়ারি, আরেকটি বারো জুন। পনেরো ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি এককভাবে অংশ নিয়ে সংখ্যাগরিষ্ঠতা পেলেও তা ছিল বিরোধী দলগুলোর বয়কট ও ভোটারবিহীন নির্বাচনের কারণে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ ও দেশব্যাপী বিতর্কিত। এই নির্বাচন রাজনৈতিক সংকট আরও গভীর করে তোলে এবং গণ আন্দোলনের মুখে তখনকার সরকার সংসদ ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুনরায় নির্বাচন দিতে বাধ্য হয়। বারো জনের নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে। মনে করা হয়েছিল এটি গণতন্ত্র পুনরুদ্ধারের একটি নতুন অধ্যায়ের শুরু। এই নির্বাচনকে দেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে বিবেচনা করা হয়। মাঝে দু হাজার এক সালে বিএনপির কাছে পরাজিত হয় আওয়ামী লীগ।
তারপর আবারও নির্বাচন নিয়ে বিএনপির তালবাহানা আসে ওয়ান ইলেভেনের সরকার। পরে দু হাজার আট সালে ওই সরকারের অধীনে একটি বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা আওয়ামী লীগের হাতেই নির্বাচনী ব্যবস্থাটি সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দু হাজার আঠারো সালের রাতের ভোট মেলে গড়ে ওঠা নির্বাচনী উদ্বেগ দু হাজার চব্বিশ সালে চরম রূপ পায়। দু হাজার চব্বিশ সালের নির্বাচন আগের দুটি নির্বাচনের তুলনায় এক ধাপ এগিয়ে গিয়েছিল গণতন্ত্রের প্রহসনে। এটি ছিল আমি আর ডামি প্রার্থীদের ভোট যুদ্ধ। বহু আসনে একজন প্রার্থী বাস্তব আর অন্যজন ছিল আওয়ামী দলীয়ই। কেবল ভিন্ন নামে নির্বাচন কমিশনে মনোনয়ন জমা দেওয়া হয়েছিল, যেন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক দেখায়। ভোটার জানে সেই ডামি প্রার্থীরা কখনো প্রচারে যায়নি, মাইক বাজায়নি, প্রস্তুতি দেয়নি, তবু ব্যালটে নাম ছিল। এই আয়োজন দেখে অনেকেই প্রশ্ন তুলেছিল, এটা কি আসলে নির্বাচন না নির্বাচন নির্বাচন খেলা? যে তিনটি জাতীয় নির্বাচন কম বেশি অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সবগুলোই আয়োজন করেছে তত্ত্বাবধায়ক সরকার। চব্বিশের গণ আন্দোলনে সতেরো বছর ক্ষমতা ধরে রাখা হাসিনা সরকারের পতনের পর ক্ষমতা গ্রহণ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের কাঠামো পূর্বের তত্ত্বাবধায়ক সরকারের মতো হলেও এই সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকার দায়িত্বে এসেছে রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। যেহেতু নির্বাচন গণতন্ত্রের প্রধান অনুষঙ্গ, তাই সরকার দায়িত্ব গ্রহণের শুরু থেকেই আসছে নির্বাচন নিয়ে আলোচনা। ইতোমধ্যে এগারো মাস অতিবাহিত হতে চলেছে। শোনা যাচ্ছে জাতীয় নির্বাচন প্রশ্নে সরকারের মধ্যেই নাকি বিভক্তি রয়েছে। এমন অবস্থায় ঈদুল আজহার আগের দিন গত ছয় জুন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণাটি এমন সময় এসেছে যখন মানুষ ঈদের প্রস্তুতি নিয়ে ব্যস্ত ছিল। নির্বাচনের দিনক্ষণ হিসাব করার মতো সময় সেটি ছিল না। রাজনৈতিক দলগুলো অবশ্য রাতারাতি তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, আর সাধারণ মানুষকে ঈদের কাজকর্মের সঙ্গে আনন্দ করতে দেখা গেছে। পরবর্তীতে দোকানপাট খুললে আড্ডা জমতে শুরু করলে বুঝলাম, এপ্রিলের নির্বাচন নিয়ে কটাক্ষ করাটা শুধু আমার বন্ধুর একার নয়। এমন উক্তিও শোনা যায় যে এপ্রিলের নির্বাচনের আশায় আবার আমরা এপ্রিলের বোকা বনে যাব না তো?